আমার দাগে কাম করি না টেহা, এই টেহা তুই ফুল কিনাতে মাইসেরে দেখ, ওই নাকি তোর মা হয়।
I love you জানের জান।
আচ্ছা, I love you তফাত।
তফাত মানে?
তফাত মানে ফাঁকে থাকোই
ও তাহলে I hate you কর লাগবো।
না।
এই যে 12 বাতারি, আজকে 12 বাতারিতে কি করব? রোড গাড়ি মানে খিসকে হলাম আজকে মনে হয়।
শয়তান লারা দিছে কি?
খরাপ লোক সিঁড়ি নাকে দেখা করছে।
তোকে ছাড়া বাঁচা মুশকিল,
আমি তো হইয়াছি পাগল।
ভালোবাসায় দিশে হারা। হোটেলে গেলে 1 ঘন্টা ঘুম পারলে 3000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ,
3000 টাকা দিয়ে মানুষের হোটেলে যায় ঘুম পার মুখে।
হ্যাঁ,
3000 টাকা তুমি আমারে দিয়ে দিও।
হ্যাঁ,
রাইতের বেলা আমগো ঘর খালি আছে, মাই যাবো না।
মেজাজটা কিরকম খারাপ হয়। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, তুই বাপের পকেট করে টেয়া চুরি করস। হ্যাঁ, চুরি করে আবার টাঙ্গাইল নিরালা মোর যায়, যায় এনে আবার ফুল আনে। ওই তোর কোন মাইগো ফুল দিবি, তোর কোন বাপে গো ফুল দিবি? আজকে তোর পিছে লাগছি। হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চুম্মা দিবস, ওই আমাকে যুগে এ না চাল্লা। হ্যাঁ, বাইর শেখে আজকে, আজকে খালি করে করে বাইর।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ওই কালা বাড়ার বাচ্চা, তুই কি বুঝবি? হ্যাঁ? ভালোবাসা সম্বন্ধে তুই কি বুঝবি? হ্যাঁ, তোর কোনো বুদ্ধি টুদ্ধি সে জ্ঞান জ্ঞান আছে কি বুঝবি?
আমি কিছু বুঝি না। তোরে যে থাপড় মারা হবো, দাঁত 32টা ফালা হবো, তখন বুঝবো।
হুমন্দির বললা আরে দাঁত 32টা ফেলাই দিবে। আগে তোমাকে যুগে না সারলা, আমাকে যুগে না আমাকে যুগে না পালন করে গেছে।
আরে মন্দির ছেলে, ওই যে কইছে না যে মাঠে যাই এক কাম করার ভাত খা, তখন আবার ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, সেরা বেড়া দিবস সেটা পালন করো না।
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, চুম্মা দিবস, ব্যাগ দিবসই পালন করি, বুঝছো বাবা?
কামাই করে করো,
আমি খেতে নেই যাएंগা, নেই কাম করেঙ্গা।
কামাই করে করো, নিজের পরিশ্রমের টেয়াতে করো, বাপের টেয়া চুরি করে দেয় তারপরে যাও তুমি ফুল কিনবার নিকে।
জুয়ান গেলাম পোলারাম বাপের টিয়া বাইঙ্গা বাইঙ্গা ফুর্তি করে। ওই ওই হুমন্দির বাচ্চা, তুই ভালোবাসা দিবস পালন করছ না, তুই ওক্কা দিবস না পালন করছা?
ওই আমাকে চোখে ভালোবাসা দিবস আসাল, বাপের লগে বইয়া তাকে বইবে ওক্কা খাইছি, ওক্কা খাইছি, বোঝো নাই আমরা মাইসের টেয়া কিনা ফুল দেই নাই।
ও বাপের বগলে বয়ে ভাই ওক্কা খাইছা, তোমাকে আগে ওক্কা দিবস তার আগে দিবসটার নাম ধরে নাই, খালি ওক্কা খাইছা, সেজন্য ওক্কা দিবস করছি আমরা।
ওই ওই সমুদ্রের ছেলে, তুই আমার কত ক্ষতি করবি আর? এ পর্যন্ত ক্ষতি করতে এই পর্যন্ত আইছে।
আচ্ছা কয় হাজার টাকা নিচ্ছি তোমার?
আচ্ছা 5000 টাকা নিলি, আমার দাগে কাম করি না টেহা, এই টেহা তুই ফুল কিনাতে মাইসেরে দেখ, ওই নাকি তোর মা হয়।
হ্যাঁ, তোমারই মা হয়, আমার মনে করে প্রেমিক হয় হুমন্দির জাত। আমি যে ফুল কিনে আনছি মাত্র 5000 টাকা নিছি, আমার কালকে হুন্ডা কিনে দেন গো, 5000 হুন্ডা কিনে দেন।
ওই তোর দেখো বিয়া কর, কি এর হোটটা কিনে দেবো তারে?
আমি বিয়া করবো না, বিয়া দেরি আছে বিয়া করতে।
বিয়া করবি না, ফুল তো ঠিকই তোর বাইক দেখারস।
করির মা না, করির মা হুমন্দির বলা
ওই I বেটা, I বেটা, তোর বিয়া কর, তোর আজকের দিনের মধ্যে বিয়া করলাম।
কেন বিয়া করবো?
এনে থো,
কেন বিয়ে করবো? আমি তো বিয়ে করবো, দেরি আছে বিয়ে করতে।
বিয়া করবি না
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস 14 দিবস 14 ফেব্রুয়ারি না পালন করবো। তারপর দেখি
বাবা গো, এ তোর একটা কথা কই, বাপের এত টিয়া নষ্ট করিস না, এই টিয়া দিয়া ফুল কিনে মাইসিতে তোর লাভটা কি?
এ লাভটা কি? লাভের মর্ম তুমি বুঝো কোন থেকে? হ্যাঁ, তুমি এই যে কইছে না সুরগা দয়েছি নাকি, তুমি কি না
ওই মাইসিকে লাভ ছাড়া ব্যবসা করে? তুই তো আবার ধ্বংস করতাছ, টিয়া পয়সা দিয়ে ধ্বংস করতাছ, তোর লাভটা কি? হেডে তো ভুল বাসাই।
আমার লাভের দরকার না, আমি ভালোবাসা করছি 14 ফেব্রুয়ারি পালন করবো, সেই জন্য আমি ফুল ফুল কিনে নিয়েছি।
এই তো ভুল যে বা কিনে নিয়েছে, তোর যে বাপে গো দিবি, যে ভাই গো দিবি, হ্যাঁ নিয়ে থাকবি, আমার বাড়িতে পারা দিবি না, আমার বাড়িতে বন্ধ তোর।
হ্যাঁ, তোর মোহের ভালোবাসার কোনো কথা নাই।
ওই কি এর ভালোবাসা, কি এর ভালোবাসা দিবস? কাম না করলে পেটে ভাত যাবো না, ভালোবাসা দিবস।
ওই সমুদ্রের যা তোর নাগাল আমি তো গরিব না, তুই যদি কাম না করস তুই না খেয়ে থাকবি, আমি না খেয়ে থাকবো, আমি ডেলি খামুই।
হ্যাঁ খাবি তো, তোর এই বাপে কামাই করে না ঘরের মধ্যে থুয়ে দিচ্ছে, এ না খালি বক বকায় খাবি। এখনো বাবার সময় আছে, এটা বাদ দে,
আমি এনে বাদ দিমু, আমি বাদ দিতে পারবো না, দুনতার নয় এখানে না।
যা তোর মাইগুলোকে দেখা করে যা।
ওই ওই বারে বারে দেখা তুই খালি মা বাবা করছ না, তোরই মা বাবা মন্দির বাদ করবি,
আমার মা যদি হয় তাহলে আমার মা আমার বাড়িতে নিয়ে এলি না একটা। তুই বিয়া করলে হারা তো আমি বাইসা গেতাম।
এরপর থেকে তুই মাও করবি। আল্লাহর হোলা জানি কোনকার।
সুমন্দির ছেলে আজকে বাইতামি না, তোর ভাত বন্ধ মনে রাখি।
ভালোবাসা যত বড় জীবন। ভাবি খারেন খারেন এটা
কি হয়েছে? আইসি কি
বাহ, ভাবি আজকে একটা পোশাক পরছে না, সেই রকম পোশাক পরছে, মানে 14 ফেব্রুয়ারির লগে ভালোবাসার লগে পোশাকটা আর মিলা গেছে গা। আমি কেন কি কি ভালোবাসাটা আছে নাকি?
ধরো, কি এর ভালোবাসা? আমি তো কিছুই বুঝতাছি না, কি করছ তুই?
হ্যাঁ এটা বুঝে না রে ভাবি, আজকে হইলো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমি তোমাকে ভালোবাসি, আই জানের জান I love you, I পানের পান।
ফুলটা তো সুন্দর, ফুলে কোনো ঘিরানাও নাই, বাসনাও নাই।
এরা ভাবি 14 ফেব্রুয়ারির মধ্যে ভালোবাসার ঘেরান্ড নাই, কিছু কিছু নাই, মনে করেন এটা ফুল, বুঝেন নাই, এটা স্যান্সারা ফুল।
বুঝছি তো ফুল। আচ্ছা তুই এত ফুল কিনছস কে?
আজকে 14 ফেব্রুয়ারি জান লাগে দেওয়া হবো, তারই ফুল দেবো যে I love you জানের জান, I love you পানের পান।
যার লগে দেখা হবো হেরে ফুল দিবি, তোর বউরেও দিছস?
হ্যাঁ, বউ তো বিয়াই তো করি নাই পাগল।
ও এখন তুই বিয়া করিস না, কবে জানি শুনলাম কেন বিয়া করলো ওই পাড়া।
আঙ্গো আব্বা কইতাছে যে বিয়া করো বিয়া করো, আমি কইতাছি বিয়া করতে দেরি আছে, আগে 14 ফেব্রুয়ারি ব্যাক ফেব্রুয়ারি পালন করে নাই তারপরে কে।
ধর, আমি তোর কাছ থেকে ফুল নিমুকে। আমার যে বিয়া হয়েছে ওই জামাইয়ের মনে কি কোনো ভালোবাসা নাই? ওই জামাই কি জানে না যে আজকে 14 ফেব্রুয়ারি আমার বউয়ের দুইটা ফুল দিয়া কোনখানে ঘুরবার নিয়া যায়?
হ্যাঁ
ওই বানর রে চাবাইয়া খামু।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যদি ফুল না দে, আজকে ওর কপালে শনি আছে। তোর ফুল আমি নিব না, অন্য বেড়া মানুষের ফুল আমি নিবার যামকে। আমার যে তো বাতার আছে, তোর বউ নাই, তুই নানান শরীরে দিতেই পারোস, এতে কোনো বাধা নাই।
আপনি ভাবি ওদিকে সেই জন্য না হেরে আপনারা দিয়ে নিয়ে গেলাম যে I love you জানের জান।
আচ্ছা I love you তফাত।
তফাৎ মানে
তফাত মানে ফাঁকে থাকোই।
ও তাহলে I hate you কর রাখবো।
না আমি তো ভাতি কইলাম I hate you যায় কই বানর রে ফুল দিয়ে আমাকে বাইরামু আর যাই আজকে বাইতে খবর বানামু। বানর বানর তুই কোনে গেছিলি আজকে তোর সাবাবো খারাপ।
দিছি গলার গায়ে খোঁচা দে একবারে। ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি, একবারে ব্যাক ফেব্রুয়ারি আজকে বাইরে গেলে ছাড়বো। হু মন্দির বউ ভালোবাসা দিবসের মধ্যে 14 ফেব্রুয়ারির মধ্যে তুমি বউরা কোনো কিছু কিনে দাও না, খেমা ধরা দিছি গলার গুয়ায়।
সোনামি আমার জানের জান, সোনামি আমার প্রাণের প্রাণ, সোনামি আমার পরাণের পাখি, সোনামি হইল আমার আত্মার আত্মা। এত সুন্দর একটা ফুল দিছে। সোনামিয়া দেখতে খারাপ হইলে কি হইছে, কিন্তু ওর ভিতরে একটা মন আছে। I love you two.
হেলার পেড়ে নাই ভাত ফিরাছে মাঝ দাঁত। হ্যাঁ, কে ওই ফুল, কে ওই ফুল দিছে কেন তোরে?
সোনামিয়া, সোনামিয়া,
হ্যাঁ, ফেলি ফালাইয়া দে ওই লন বিয়স পাবুলাহান।
ও ওয়ান বিয়াস্ত পোলাহান যদি আমার ফুল দিয়া হারে, ওই বানো তুই তো বিয়াস্ত। আজকে কি তুই জানোস না?
হ্যাঁ, এটার মধ্যে ই দিছে, নেশা দিছে, তুই ওর প্রেমে পাগল হয়ে যাবি আজকে।
হারা রাস্তায় হুংতে হুংতে আইলাম, তা তো কোনো হানে অজ্ঞান হয়ে পড়লাম না, মাথাও তো একটু চক্কর দিল না।
দাও দাও দেখে আমার কাছে দাও।
পেতে পারে দিমকে
খালি বেশি হুংলি বাচ্চা বেড়ে থাকবো।
বেশি হুঙ্গা যদি বাচ্চা বেটা হে তাও তো বাচ্চা একটা হইলো, তোর দিয়ে তোর বাচ্চা কাচ্চা হইতাছে না।
তোমারে বিয়া করছি কেবল 6 মাস, এখনই বাচ্চা কাচ্চা নিমু 6 মাস 6 বছর রোমান্টিকে থাই কেন? না যাই তোমার ইয়ে নিলাম, টাঙ্গাইল নিলাম।
ওই বানর, তুই 6 মাস বিয়া করছিস, 6 মাস কি তুই একদিনের কথা মনে করস? আমার স্বাস্থ্য বোনের বিয়া হইছে, বিয়া যে মাসে হইছে সেই মাসেই বাচ্চা বেটা রইছে। তুই তো 6 মাসে কইতে কইতে একটা বাচ্চা জন্ম দিয়ে হারলি না।
শুনি তোর স্বাস্থ্য বই না, ওরা অগ্রিম নিয়ে আইছে, এ না আবার খোল তুলবার কস।
এই কথাবার্তা কই সামাল দিয়া কবা।
হ্যাঁ, অগ্রিম।
সোনা মিয়া আজকে হইলো ভালোবাসা দিবস, এত গুণা ফুল নিছে, লাল হলুদ সাদা, যে সুন্দর করে পোশাক পাতি পইরা ডাইরেক্ট যায় ফুল দিতাছে I love you জান।
হ্যাঁ, এই হয়ে দিতেছে ও শালা মো
যে আর তুই বানর কি করছিস? তুই কিছু করা হাসছ? হ্যাঁ, তুই কি কিছু করা হাসছ বানর?
শালার। হ্যাঁ,
হ্যাঁ, তুই একটা ফুল পর্যন্ত দিলি না। সোনা মিয়ার কাছে বিয়ে হইলে ফুলের শুভেচ্ছা পাইতাম।
আমি আর রেডি হয়ে খাড়াই রয়েছি তোমার নিয়ে আমি টাঙ্গাইল ফুল মার্কেটে যাবো। ফুল কয় ধরনের ফুল চাও তুমি?
ও মার্কেটে যাই আমার দেখাইয়া পরে ফুল কিনবে, এটার কোনো মজা রইলো, এটার কোনো আকর্ষণ রইলো?
হ্যাঁ, কি মজার আকর্ষণ।
বউ এর কোনো জিনিস দিতে হইলে চোখ বন্ধ করে সুন্দর করে গিফট দেওয়া লাগে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমি দিতাছি।
ও মাইসের আতানি ফুল বানা তুই আমারে দিবি?
আমি ফুল দিব, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খালি ফুল দিব কি?
তাইলে চোখ বন্ধ।
যদি তুমি বাচ্চা কাচ্চা চাও এখনই আমি দিয়ে থুয়ে যাবো।
হ্যাঁ চুপ থাক বানর, চোখ বন্ধ করলে বাচ্চা কাচ্চা হয়।
তুমি হ্যাঁ,
কত না রাইতে তোর লাগে হুইয়া রইলাম চোখ বন্ধ করে, তো বাচ্চা কাচ্চা হইলো না।
আমি দেই নাই, আজকাল দিনটা অপেক্ষা করতেছি, রাইতে বাচ্চা ফারাম দিয়ে দিবো। তুমি কে?
ওই বানর তুই করে গেলি? গালের মধ্যে মনে হয় কি জানি কইরা থয়ে গেল। তুই ঘরে গেছিস নাকি রে বানর?
পিরিতি শিখাইয়া এমন পাগল বানাইছে। ইস, আজকে আমার
এই যে বারো বাতারি, আজকে বারো বাতারিতে কি করবো? রোড গাড়ি মানে খিসকে হলাম আজকে মনে হয়।
শয়তান লারা দিছে কি?
কে শয়তান লাড়া দেবো কে? তোমার কি শয়তান লাড়া দিছে?
আমার লারা দেয় নাই, আমার ভালোবাসায় কুতকুতাইতেছে, তাই ভালোবাসার মানুষের লগে দেখা করতে যাবো।
ও তো সেই দিন তো কইতেছি বারো বাতারি আজকে রোড গার্ড খিসকে হলাম একবারে।
কথার যে কোনো সাইজ বাইজ নাই ভাই, আপনার সম্মান দেওয়ার কথাকে আপনি আমার সম্মান দিবেন।
আচ্ছা কোন পার্কে যাবা?
আজকে যাবো রমনা পার্কে।
রমনা পার্কে কোনটা যাবো বা?
কোনে যায় বমু এদিকে আপনার কাছে কওয়া লাগবো।
সিতনা চেয়ারে বাবা না হিতনা চেয়ারে বাবা?
এই যে আপনার দেখাই, আগে গাছের গোড়ায় আপনি খাড়ামো, খাড়ায় দুজন রোমান্টিক।
কি খেলাম হেই আমার দোষ কে?
আরে ভাই দেখাইতাছি, দেখাইলেও কি দোষ?
আরে তোর সেই দিন তো কইলাম তুই বারো বাতারি, তোর জীবনটা বইরাই, তুই খালি পোলা করে চিত করস কাজ করস এত করস টাত করস, তোরা আমি চিনি না।
হিংসা লাগে, খুব হিংসা লাগে। নিজে যদি মাইয়া মানুষ হইতো 12 জায়গায় এতদিন হাঙ্গা হইতো, আমার তার হাঙ্গা হইলো না, আমি চিৎকার করলাম খালি।
এই 14 ফেব্রুয়ারি আইলি তুই যে পাং পাং করস, তোর মতো আর পাং পাং কেউ করে না, বুঝছাস কি?
আমি তো করমু, এলাকায় কি আমার মতো আর এক পিসও আছে? আমি নাম্বার 1 পিস, যা করার সব আমিই করমু।
হাও ভাই কবি তুই লেড়া বেড়া করবি, এড়া করবি এড়া করবি, হেসা মেশা তোর গোয়াড়া আগুন ধইরা বুঝছাস কি? খার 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 কইরা যাবো গা, মনে রাখিস, জইলা যাবো একবারে অভিশাপে মনে রাখিস। জেডি পোলা মানুষ তুই ঠকাইছ জীবনে, তোর জীবনে তুই আমি গ্রামে কলিমি কলিমি পোলা ঠকাইছে তুই।
আমি ঠগাই নাই, আমারে ঠগাইছে। আমার লগে প্রেম করছে, ভালোবাসা করছে, লীলা খেলা করছে, বিয়াটা করে নাই, এটা না করছে হ্যাঁ লাগে কি আমি কান্দা মরা যাবো? হ্যাঁ অন্য জায়গায় বিয়া করছে, আমি আমার মতো ঘুরতাছি।
ওই এলাকা ছাড়া না কেন হিন্দু নাকি ডলার করস না, ফাঁকের পোলা নাকি ডলার করস।
আছে অত ডলার দিলে আমার বাবা আমার জেনে মন চাই হ্যাঁ করবো, নিজের গুয়া নিজে বক্কা দিতে পারবো না, কুড়াল দিয়ে পারবো, এটা আমার ব্যাপার।
আজকে আমার সারা দিনটা যে কিভাবে যাবো, আমার সারা দিনটা মনে হয় আজকে বারো বাতারি হয়ে যাবো।
ভালো হয়ে যাবো আপনার দিন, ভালো হয়ে যাবো।
যা অনেক কথা দরকার নেই না।
আমার দেখা হচ্ছে পাগলের সুখ মনে মনে কাগজ টুকা টাকা গনে। আমি বাইতে পারলাম রোমান্টিকের লেগা বাড়ায় আমার রোমান্টিকটা মারা থুয়ে গেলাম। থাক, রোমান্টিক মারা যাবো না, ভালোবাসা নিয়ে যাওয়ার লাগবো ভালোবাসার মানুষের কাছে। বন্ধু আইলাহি না রে ও বন্ধু,
উফ, জায়গায় জায়গায় গুয়ার মধ্যে কামড়ে মশাইয়ে জাহানটা শেষ করে হালাইলো। কসে 12 বছর বসি পাইছে রজকিনী চণ্ডী দাস, হেরা 12 বছর অপেক্ষা করছে এই বসি পাইয়া প্রেমের আশায়। আমি 5 মিনিট ধরে অপেক্ষা করতেছি, আমার জাহানেই কুলাইতেছে না। মশাই কামড়ে জায়গায় জায়গায় টেরা টেরা করে হালাইলো। আমি জান্দা পান্দা আমার শিকারে ভালোবাসি না, কোন সময় আমার জানের পাখি আবো, কোন সময় আমি ফুলটা দিয়া I love you কয়ে আমার আত্মাটা ঠান্ডা করবো গো। হাই রে, আমি কি করলাম? হ্যাঁ, এই যে শাহজাহান প্রেম করতাম মমতাজের লাগে, বিরাট বিরাট বিল্ডিং তাজমহল বানিয়ে দিছে, আর আমার একটা প্রেমিকার নিকে একটা সোনের ঘর দিয়ে হারলাম না। কিসের প্রেমিকা হয়েছিলাম? 5 মিনিট অপেক্ষা করতে তাই ফাভর হয়ে গেছে গে। 12 বছর বসি পাইছে, আবার তাজমহল করে দিছে, আবার সিঁড়ির নিকে ফরহাদ পাহাড় কাইটা খরল কইরা ফরহাদ সিঁড়ির নাকি দেখা করছে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি
আমি তো হইয়াছি পাগল। এই যে
ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া।
এই যে শোনা, তুমি এত দেরি করলা কিছু নিগা, তোমার লিগা অপেক্ষা করতে করতে মনে করলে আমি ফাবর হয়ে গেছি গা।
এই যে শোনো, আমি সকালবেলা উইটাই রেডি হইছি, কিন্তু তুমগো এলাকার মানুষের কথা আর কি কমু, যেই গলি দিয়া যায় এই গলি দিয়ে একটা করে বদমাশ থাকে।
কি কেন কি
আর আমারে কি কয় জানো?
কি কয়?
12 বাতারি কয়।
আরে মাসে যা মনে তাই কই, মাসে যদি কইয়া খুশি থাকে কই গিয়া, তুমি কোন সময় বেজার হবা না। ওই যে কইছে না যে পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে কইরা সে সেই জানে যার সেই জানি,
বাহ, তুমি যে কি সুন্দর গান গাইতে পারো, মনটা এসে জড়াই ধরে দুটো চুম্মা দেই।
প্রেম কইরা সালি সব নবী ওই তার প্রেমে চুলি খাবি বিগু। এই যে 18 সাল কিরাই খাইলো তবু যে প্রেম ভাঙলো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না।
প্রেমের মরা জলে ডুবে না,
আহ 14 ফেব্রুয়ারির মধ্যে তোমার আজকে লাগছে না, হ্যাঁ I am excellent sweetie.
তোমার যা লাগতাছে ফাটাফাটি।
ও ড্রেসটা অবস্থা সেরকম। তোমার নাও অন্য জায়গায় ঘুরতে যাই।
তোমার নিয়ে যামু বইলাই তো এত সুন্দর করে রেডি হইছি। তবে শোনো, কোনো হোটেল মোটেল কিন্তু বুকিং দেওয়া যাবে না।
হ্যাঁ দূর করবো 14 ফেব্রুয়ারির মধ্যে অন্যার মধ্যে যাবো কিছু ঘাট না।
ও যাইবা না?
আজকে এলো মনে করো ভালোবাসা, মনে করো ভালোবাসা যত আনি উতরে উড়ে উড়ুক গা, যদি বাতার ফেলে নাগাল পড়ে দেয় পড়ে দেয় সমস্যা নাই, ভালোবাসা যত বড় হারে
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে।
মাইনা না যায় না ভাই আসলে।
আজকে 14 ফেব্রুয়ারি তুই আমার বউরে কি খাবা ধরাই দিছ?
কে কে তুমি তুমি কি
হ্যাঁ, কি খাবা ধরাই দিছ? বাচ্চা যায় গোলাপ নিয়ে আমার পাছায় হুঙ্গাইতাছে।
তোমার যে বউ ওই বা বসছে আর দেখলি বাড়ি তো মনে হয় ফুলের দোহান দরকার হলে আমি এনে দিতাম। তুমি এত সুন্দর বউরে একটা ফুল তো দূর একটা উসুঙ্গাও কিনা দাও নাই কে?
আমার বউ আমি যামো নাই তাই করি কে, সকালে নিয়ে যামু টাঙ্গাইল ফুল মার্কেটে। এই যে তুই ফুল দিয়া দিছ, বাচ্চা যায় খাবা ধরছে, হে বউ আমার দেখা ফাঁস নইতাছে মনে হয়।
ফাঁস হয়ে গেছে।
হ্যাঁ,
এটাও একটা 14 ফেব্রুয়ারির মধ্যে সুখবর, সিঁড়ি ভারত নাগাল ঐতিহাসিক একটা ইতিহাসে থাকবো।
ইতিহাস হয়ে থাকবো ঠিক। হ্যাঁ হ্যাঁ, এই জন্য কয় জায়গা থেকে বিয়ে আইলো, তুই বিয়া বহস না রে, এই কাম তখন না কে?
হ্যাঁ আমিও তো এই কারণে বিয়া করি না, বাবা তো খালি বিয়া করা মানে গেছে। আমি বাবার কাছে থেকে টেহা নিয়ে ফুল কিনা নিয়েছি।
এই যে ভাই শোনেন, আমি যদি বিয়াটা বয়ে যাই এলাকার মধ্যে মাথায় রাখবো কে?
তাও তো ঠিক আছে,
হ্যাঁ, বিয়া যদি বইয়া একবার লাগে বাসর ঘর করি তাতে কি আমার পোষাইবো? আমার দরকার আছে আমি 10-12 জন হাতে রাখমু, ফুল দেওয়া দেই করমু, একটু ঘুরতে। মন খারাপ করে না, আমি কথার
মন খারাপ
না মন খারাপ করবো, তুমি যে 12 বাতারি মাসে তো কয় ওটা অরিজিনালি ঠিক আছে।
কথা কইতাছি।
দেখাই তো প্রেম করছ, দেখাই তো প্রেম করছ, আবার ফাইজলামি কথা কস।
না না
হ্যাঁ, তোর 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 সামনে তোর প্রেমিকা অন্যকে আমার
ওরা আমার তুই আমার প্রেমিকার মুখ সুমা দিলি কিসের
শিট!
ও অন্যকে আমার একখালে খাতির আসাল।
হুমন্দির বউ, হুমন্দির বউ, হ্যাঁ তোর বউর আমি আজকে সুমা দিব সামনে যাই তুই কি মনে করছিস
এই যে শোনো,
তুই কি মনে করার যে দত্তর ফুল ফিরানি, তুই কি মনে করতাছ তোর নাকে ও আরো 3-4 হানে টাইম পাস কইরাইছে ফেব্রুয়ারির দিন, বুঝস নাই?
ফুল দিয়ে তো সুমা দেয় নাকি ভাল লাগে না।
আমি বাড়িতে এলাম, তুমি দেখছো না আমারে?
যা
আর বাইতে ঠিক আছে ওই কি
কেরা বাবা, ও না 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 না, ঠিক আছে, তোরাই ভালোবাসে, তোকে ভালোবাসাটা শুভ হোক সুন্দর হোক। তা এনে খে
এনে আহবা দেহ সাক্ষাৎ হলো আলোচনা করতেছি
টাঙ্গাইলে পিন ছড়ে যা,
ওইটা লাগে কিছু নাকি ফালতু জানি কোন গার
ওইটা আজকে ভালোবাসা কাফি করুন না করে।
ভালোবাসা ওরে দেখ কাফি করে ওনে টাউট ভালোবাসা হালার বো হালা জানি কোন গার
হ্যাঁ
এই
ওই হালার না গান ফালতু আলাপ করার দরকার নেই।
ওই সারা, ওই সারি, হ্যাঁ দেখা দেখা করিস, আরে দেখা করিস।
আচ্ছা যাও।
আমার বোননাকে মন মালিন্য হয়েছে, বুঝছত কি? ফুল নিয়ে আহি গে।
হাই হাই গো, অনেক দেরি হয়ে গেল। আমার জানটাই মনে হয় খাড়াই রইছে। আজকে তো 14 ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। ও নিশ্চয় আমার জন্য ফুল আনছে। সোনা, তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি। তুমি আমার ভালোবাসা, দুটি দেহে একই প্রাণ যে, ও আমার জান।
জ্বালাই জ্বালাই পাগল হয়ে গেলাম। আজকে হলো 14 ফেব্রুয়ারি, ফুলের মালা গলায় থইলাম হারের মতো, হারি নিয়ে আইতেছে না, কি একটা জ্বালাই আছি। হ্যাঁ, হারিনি যদি আইতো উক্কা উক্কা তো খেলে আরতাম, নইলে আমি পাঠাবো হইলো পাঠিনি, তাহলে আইবো তো। 14 ফেব্রুয়ারি মনে হয় আমার আজকে ফিতালে যাই ভাই, আমি তো জ্বালাই আছি। এনে বাদ দিয়ে যদি আমি টাঙ্গাইল বিলা গেতাম ভাবছিলাম মনে হয় আমার দুইটা পুরান প্রেমিকের নগে দেওয়া হয়তো কি এরপর নতুন। দেখেন অবস্থা, দেখছেন জোড়াই জোড়াই আয়া পড়ছে, আরে কালারে কালারে মিলে গেছে, জুড়িটা খুব সুন্দর হয়েছে। বাহ মাশাআল্লাহ। এক্সকিউজ মি ভাইয়া, ভাইয়া হাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই
আপনাকে জানাই 14 ফেব্রুয়ারির ভালোবাসা।
14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি ভালোবাসা
আপু কেমন আছেন?
জি ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই। আমি ডাক্তার
আরে না ভাই, মাল কেউ আইবো কি না আজকে?
কেমন দূরে হয় নাকি ভাই?
তো ভাই আপনাকে জুড়ি আমার খুব ভালো লাগছে, মানাইছে খুব সুন্দর।
ভালো লাগছে না ভাই?
কতদিনের সম্পর্ক?
মেলা দিন কার সম্পর্ক করে, মেলা দিন কার সম্পর্ক।
হ্যাঁ, দুই একবার বাইরে বেরিয়ে গেছিলেন কি?
আমি জানি গে ওই দুইবার গেছা।
হ্যাঁ,
দুইবার গেছিলাম অন্য জায়গায়, আবার ফেরত আইছি।
তাও প্রেম টিকা রয়েছে, দুইবার বাইরে গেছে, তা আপনি গ্রহণ করছেন?
হো আঙ্গু ভালোবাসা তো কোনো গিল্ডি নাই।
পবিত্র ভালোবাসা, ফাইন। আপনার ভালো লাগছে। 14 ফেব্রুয়ারি আপনাদের জন্য, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস শুভ হোক, শুভ হোক।
ভালোবাসা
হ্যাঁ, বানাইছে খুব সুন্দর।
ভাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আরো 10 বার যদি বাইরে যাই আমার যেন গ্রহণ করে নেয়।
না এর মন ভালো, মানুষ দেখলে বোঝা যায়।
মন ভালো আছে আমার।
তো একটা কথা ভাই, এনে থাক ফাইন।
কোন ঘুরাঘুরি করবো আর কি।
আমার কাছে আবার মনে করেন যে
কি
কাছে একটা জিনিস আছে, ভালো ব্যবহার পাবেন। এই যে একটা হোটেলের কার্ড দিলাম ভাই, যদি আহেন এই যে সামনেই, তাহলে আহেন ভাই, ঠিক আছে আহেন।
আচ্ছা ভাই, আচ্ছা।
আমার প্রেমিকার খবর খুব।
আমি না ভাবলাম আমার সোনা আমার জন্য খাড়াই রইছে, অহন তো দেখি আমি আগে আইছি। ওই যে জোরে জোরে প্রেম করা শুরু করছে। আমার সোনা যে কোন সময় আইবো, আইলে দুইটা মনের কথা কমু, বুককে জড়াই ধইরা।
সোনা তো খাড়া করেই খাড় রইছি আমি।
সোনা তুমি তো খুব দুষ্ট হয়ে গেছে।
আমার রূপা এত দেরি করলা কে? দেখা কি সুন্দর জোড়ায় জোড়ায় প্রেম প্রীতি শুরু হয়ে গেছে গা, আর তুমি আইতে আইতে দেরি করলা।
এই যে
এই গতবারের এই শাড়িটাই পরে আইলা কে?
হ্যাঁ,
নতুন শাড়ি আসল না তোমার?
নতুন শাড়ি অনেক।
দেখা হচ্ছে কি সুন্দর লালের মধ্যে গোলাপি, কি সুন্দর লাগতাছে বেড়া করে।
এই যে শোনো, গত বছর তো প্রথম তোমার লাগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তেলার দেরি করবো না, আই বর্ষা হোটেল বুকিং দিয়ে আছে, চলো
এই যে হোটেলে যাই কি করবো
হোটেলে দেখালে আধা ঘন্টা ঘুম পারবো।
তাই?
ভালোবাসা দিবস কাফি করুন লাগবো না।
এই যে শোনো, আমি কিন্তু আধা ঘন্টার 1 মিনিটও আমি হচ্ছে সময় নষ্ট করবো না, আমি তোমার এই বুকটার মধ্যে মাথা রেখে ঘুমাই।
থাইগনি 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 ভাই, হোটেলে গেতাছি, যাবেন কি?
ও ভাই আহেন, আরে আহেন না আহেন,
কি আবার ভাই কি কয়?
আরে ভাই এনে আহেন, প্রেম মনে কি করেন, এনে প্রেম করেন।
কি ভাই? ভাই আমরা গেতাছি, যাবেন কি হোটেলে?
কোনে হোটেলে যাবা কি হোটেলে?
দেন কেটটা দেন ভাই।
বাই
হ্যাঁ
এ ভাই, আপনি কতক্ষণ ধরে ভাড়া না দেন না, ভাড়া দেন।
আবার কি সেটা?
আরে ভাই, রিক্সা ভাড়া দেওয়ার খবর নাই, আপনি প্রেমিকা নিয়ে মাথাও লগা লইছে নাকি?
ও ভাই না আধা ঘন্টা ভাঙ্গা মেতেছি।
না ভাই, আমি এখন তোমাকে ভাড়া দিয়ে দেন।
ভাইয়া আপনি পার্কে আইছেন প্রেম করবার নাকি? 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, রিক্সা ভাড়াইতে নাই, আপনি যাবেন হোটেলে। আছে সোনা হোটেলে কামটা হয়ে যায়।
এই গেল কাকি,
আরে আরে হোটেলে যাবো, যাই আমরা তোর হোটেলে যাবো না, হোটেলে যাবো কি?
শোনো,
ভাড়াটা দিলেন না, টুপিটা নিয়ে গেলাম।
ওই ভাই আপনি আধা ঘন্টা পরে নিয়ে দেন পারে না। ওই ভাই হালাই হালাই আসলে একটা সুমন্দির খেলা।
আজকে দিনটাই কুফা। এই যে শোনো, একটা কথা কই, হোটেলে গেলে 1 ঘন্টা ঘুম পারলে 3000 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ
3000 টাকা দিয়ে মানুষের হোটেলে যায় ঘুম পার মুখে।
হ্যাঁ
3000 টাকা তুমি আমারে দিয়ে দিও, রাইতের বেলা আমগো ঘর খালি আছে, মাই যাবো নানি গো বাড়িতে, পরে দুইজনে মিলে এক লগে সারা রাত ঘুম পার মিলে নাকি।
হ্যাঁ হ্যাঁ 14 ফেব্রুয়ারির ভালোবাসা দিবস।